আমার চেহারা তো বানরের মতো, বানরের সাথে কথা কওয়ার কি দরকার?
আমার ভুল হয়ে গেছে। আপনার চেহারা তো বানরের মতো না চৌধুরী সাহেব, আপনার চেহারা হলো বুড়ো হনুমানের মতো, চুল পাকা হনুমান।
আমার খুনকার সাহেবের বড় সওয়াল শাহজাহান, শাহজাহান এক তো চৌধুরী বাড়ির লোকজন তার তিন কন্যার সাথে মানে কবুল পড়াতেছে।
তাই নাকি? বড় ভাইয়ের পিঠে এবং গালে ঢোল বাজাইছো, আমরা তো শুনেছি অন্য কথা। আরে সুজা, তুই তো ভারী বেয়াদব হয়ে গেছো, কি পাচ্ছিস তুই? ভাবিকে সম্মান দিয়ে কথা কওয়া লাগবে, ভাবিরা কিন্তু খুব মাইন্ড করতেছে।
মিয়াগের চেহারা তোমার মতো হয়েছে, এটা কি জন্য কয় তুমি বোঝো না? ওদের উপরের চেহারা আমার মতো হয়েছে আর ভেতরেরটা তোমার মতো হিংসু।
হুম, আমি আর আমার মেয়েরা হিংসুক, আর ওই বুড়ো ভালুক মনে কয় শাক পাতা খাওয়া বুড়ে গিয়ে।
যাই খন খুনকার সাহেব, স্যাঙ্গার মাথায় কইলাম বুদ্ধি আছে।
বুদ্ধি তো আছেই রে, কিন্তু কথাটা হইল কি, খেলে ভালো কিন্তু বল পায় না।
বল যদি না পাই তাহলে একের পর এক গোল দিচ্ছে কিরম করে।
বুঝলে, মেলা গোলই দিছ, কিন্তু গোল খাইলেম কয়টা সেটা গুনার পরই না বোঝা যাবে যে আমরা জিতলেম না হারলেম।
এই কথাটা অবশ্য আপনি সঠিক কথাই কইছেন খুনকার সাহেব, তবে গোল ঠেকানোর দায়িত্ব গোলকির। আমার মনে হয় আমার ঘরে গোলকি হিসাবে আপনি এত খারাপ না যে আমরা হারিয়ে যাবো না রে সরু ভাই।
ঠিকই কয়েছে।
বাহ, আমার তাহলে গোলকিপার বানায় দিল রে মেরু। ঠিক আছে, তাই শোয়। এখন স্ট্রাইকার সাহেব, পক্ষীর অন্নদানের আয়োজনের কথাটা কন্ত দেখি, সেখানে আপনি কয়টা গোল দিলেন? ওদিকে তো চৌধুরী প্রচার করে দিয়েছে, তারা অন্নদান প্রোগ্রামে প্রত্যেক দিন ফাঁকা ফিল্ডে গোল দিয়েই যাচ্ছে।
কবের দেন খুনকার সাহেব, কয়ে যদি একটু শান্তি পায় তাহলে পাক। আমরা খালি কবের পারি আমার ঘরে পিলান ঠিকঠাক মতোই আগাচ্ছে।
মেরু কথা ঠিকই কয়েছে, আপনি খালি সময় মতো যায় ফিতে কাটবেন। খুনকা সাহেব, আমরা তো তিনমুখী আক্রমণ শুরু করেছি।
তিনমুখী?
আব্বা, আব্বা, আপনি কি বুঝতে পারছেন? খুনকারের বেটাটা রাজপথের ভিতর দাঁড়ায় থেকে আমাকে ভাবি কয়ে ডাক দিচ্ছে।
শুধু কি ডাক দেওয়া নাকি, ভাবিক নিয়ে গানও কয়।
কোন গান ধরেছিল বাবু?
তো মনে নাই গো তোমার, কয় হয় নাই সে কথা? ও যে পান্তা সর গান।
কয় কি আব্বা, আমাকে চিনতে পেরেছেন ভাবি? আমরা আপনি দেওরা।
ওরা গা জ্বলে যাচ্ছে। আব্বা, আপনি কিছু করছেন না কিসের জন্য?
হুম, কি খবর সেটাই তো চিন্তা করতেছি রে মা। কথায় আছে না, লাঠিওয়ালা লাঠি ঠেকানো যায়, কিন্তু কথাওয়ালার কথা তো ঠেকানো যায় না রে।
কি রে ঠেকানো যায় না আব্বা? মুখের উপরে ইট মারে দাঁতগুলো ভেঙে দিলেই তো কথা বন্ধ হয়ে যাবে।
ইটখান মারবি কেটা? আর ইট মেরে তুই কয়জনের মুখ বন্ধ করবু? ফোনকার হারামি লোক দিয়ে সারাটা গ্রামে ওই কথা প্রচার করে বেড়াচ্ছে।
সারা গ্রামের হিসাব পরে করবো না আব্বা। আমার গাড়ি যারা রাস্তার মধ্যে ভাবি কয়া গান শোনাইছে তাগারে মাথাটা ফাটাবো, সেই অনুমতি খালি আপনার কাছ থেকে চাচ্ছি।
অনুমতি ছাড়াই অবশ্য অ্যাকশন হয়ে যাচ্ছিল, দৌড়টা না দিলে মার্ডার হয়ে যেত, তাই না রে বুবু?
আগেই মার্ডার করবার যাসনে রে মা, একটু ধৈর্য ধর, প্ল্যান করা হয়ে গেছে। দেখিস ওই খনকার ব্যাটাক কিরম শিক্ষা দেয়া হয়।
আব্বা, আপনি খুন কারেক শিখে দিয়ে বিয়ে পাশ করা দেন, আমার কোনো সমস্যা নাই, কিন্তু আমি যে প্ল্যান করেছি খুন কারে বেটাকারে মাথা ফাটাবো তো ফাটাবোই।
না রে মা, প্ল্যানটা সাকসেস করার আগে মার্ডার ফার্ডার করবার যাসনে, তাতে প্ল্যানটা ফসকে যাবার পারে।
কিন্তু আব্বা, আপনার প্ল্যান কবে সাকসেস হবে? আপনার প্ল্যান সাকসেস হওয়া পর্যন্ত অপেক্ষা করতে থাকলে তো ওই খুন করে দুই বেটা বড় বুবুক আর ছোট বুবুক ভাবি ডাকতেই থাকবি আর গান শোনাতেই থাকবি।
ঠিক। ওরে বাবা, নিজের নামটা বাদ দিচ্ছেন কিসের জন্য? আপনি কি শুনতেছেন এতক্ষণ ভরিয়ে? তারা কি প্রচার করে বেড়াচ্ছে? তারা যে করছে চৌধুরী তিন বিটি খুন কারের এক বেটার সাথে কবুল পড়েছে, বুঝেছেন?
ও সেটাই তো।
তাই তো।
চৌধুরীর বিটিগারে জব্দ করার জন্য দারুণ একটা মন্ত্র পাওয়া গেছে, কি কইস মেজো ভাই?
ঠিকই কয়েছিস ছোট। তাহলে পরে আজকে থেকে শুরু হয়ে গেল সেই খেলা, সেই সুর। বাড়ির কাছে বেতের আগা হাল দইরাছে ছোট দাওরা রে,
এত বেলা হয় ভাবিজান পান্তা নাই মোর পেটে রে।
পান্তা নাই মোর পেটে রে।
এই দাঁড়া সুধা, এই কামটা কিন্তু ঠিক হচ্ছে না।
কুন্ডারে বড় ভাই, এ ভাবিক নিয়ে গান গাওয়া।
আচ্ছা বড় ভাই, বাবিক নিয়ে যদি আমরা গান গাই তারপরে কিন্তু ভাবির কথা মনে পড়ে যাচ্ছে, তাই না রে বড় ভাই?
এই চুপ থাক। কিসের ভাবি? তাকার নামে এরকম অবদ্ধ কিন্তু মোটেই ঠিক হচ্ছে না।
হুম, তোকে যখন ধরে নিয়ে পিঠ মোড়া করে বাইধে পিঠের উপর চাবক চাবং করে চাবুক মারিছিল, সেটা মনে হয় খুব ন্যায়ের কাজ হয়েছিল, তাই না বড় ভাই?
আমাকে কেউ পিঠমোড়া করে বাঁধেও নাই, আমার পিঠে চাবুকও মারে নাই, সব কিছু অপপ্রচার।
আমরা মিথ্যে অপপ্রচার করে বেড়াচ্ছি তাই না? আপনার পিঠে যারা ঢোল বাজাইছিল সেই ভাবিরা গর্ব করে সব জায়গায় প্রচার করে বেড়াচ্ছে, আমরা মিথ্যে কথা করছি তাই না?
বুঝতে পারতেছিস না রে মেজো ভাই, বড় ভাই মান সম্মানের ভয়ে স্বীকার করতেছে না।
শান্তি রক্ষের জন্যে আমার মান সম্মানের কোনো ভয় নাই। তোরা যা করতিছু তাতেই তো মনে হচ্ছে শান্তির পথে তোরা বাধা সৃষ্টি করতিছু, আর একই সাথে তোরা তিন বোনের কবুল পড়াচ্ছু, এটা কিন্তু কোনো মতে উচিত কাম হচ্ছে না।
চৌধুরী বাড়ির ডিপিট দেওয়ার জন্যে আমরা কোনো ন্যায় অন্যায় দেখে নে, আর এই সব কিছু আব্বার পিলার মোতাবেক চলতেছে। তোমার যদি কোনো কমপ্লেন থাকে তাহলে পর আব্বার সাথে গিয়ে বসে যাও।
ঠিক কইছো মেজো ভাই, আমরা তাকে জব্দ করার মন্ত্র পায়ে গেছি। এরপর তাদের সাথে দেখা হলে আমরা আমাদের মন্ত্র পড়া শুরু করে দেব। এত বেলা হয় ভাবিজান পান্তা নাই মোর পেটে রে, এত বেলা হয় ভাবিজান পান্তা নাই মোর পেটে রে।
বেলা হয় ভাবি যান পান্তা নাই মোর পেটে রে, পং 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 পান্তা নাই।
আম্মা, আম্মা,
এত বড় ঘটনা ঘটার পর আব্বা কিসের জন্য ধৈর্য ধরবার কয় সেটাই তোমার মাথায় আসে না।
বুঝিস না কে ছোট বউ, সবাই নিজের স্বার্থটাই দেখতেছে, ওই ফিরে ফিরে জামাই পাওয়া গেছে মনে কয়।
শিপালি পেট ফুলি করে করে কথা কথাই নিয়ে তোমাদের কি মনে হয় আব্বা ওই খুনকার বাড়ির সাওয়ালেক জামাই বানা আল্লাহ দে নাচবি তাই মনে করো তোমরা?
কথায় কথায় খালি ওর জামাই জামাই রব। এক কাম করে, যাক নিয়ে এত কথা, তাক দুলুভাই কই ডাক দিস.
ও বউ, তোকে তো একখান কথা কইতে চাচ্ছিলাম, তো তো শুনলই না। ওই শান্তি আছে না, আইজও বাগান আইছিল, আমারে কয় ধরা দিয়ে বেড়াইছে, ধরে নিয়ে যাও।
আমার মনে করে তোর এসে পছন্দ করে ফেলাইছে রে শেফালি।
আজের কথা না করলে ভালো ডাকে না, তাই নেই? পছন্দ করলে তো বড়গুলো করেছে।
খুব একেবারে পছন্দ অপছন্দের হিসেব নিয়ে বসে গেলে তাই না শিপালি? আর আসল কথা একেবারে তল পড়ে গেল।
সে ফেলেই তো তল ফালাই দিল। বাবু তুই এক কাম করে, তুই ক কিরাম করে প্রতিশোধ নেওয়া যাবে, বুদ্ধি দে।
যেটে যায় কথাটা রটাইছে সেইটা কাকে দুরুস্ত করা লাগবে।
ঠিকই কইছো বুবু, সে যা না করলে তো অন্যরা আর তা পায় না, তাই না?
পাওয়া বনে পাওয়া নিয়ে কলেই পাওয়া, তাই না? শোনো এদিকে আসো তোমরা।
হে বু, আম্মা যেন কোনো কথা জানবেন না পারে।
সেই কথা তো আমি খালি আম্মা না, আব্বা জানি জানে না, এটা খালি আমাদের নিজেকার কথা, নিজেকারই ব্যাপার, মন থাকে।
আম্মা তুমি দেখি যাও তোমার দুই বেটা কি শুরু করছে,
কি শুরু করেছে? আমি তো শুনলাম যে তারা ঘরের মধ্যে গান করতেছে।
সে গানটা কি সেটা কি তুমি শুনেছাও?
খেয়াল করি নাই তো। কে তারা গান করলে তোর সমস্যা কি?
গান গালি পরে তো আমার কোনো সমস্যা না, মানে ভাবিক নিয়ে গান গাচ্ছে, ওই যে শুনতে চাও না, এত বেলা হয় ভাবি যান পান্তা নাই মোর পেটে রে।
তাতে অসুবিধা কি? সুজার দ্বারা তো এই গান পয়দা করে নাই।
তুমি বুঝতে পারতেছ না আম্মা, গানটা নিয়ে তো কোনো সমস্যা না, সে গানটা কাগের উদ্দেশ্যে গাচ্ছে সেটা তুমি বুঝতে পারতে চাও।
কাকার উদ্দেশ্য করে? ও চৌধুরীর বিটি গেলে তাই না?
হ্যাঁ তুমি চিন্তা করে দেখো আম্মা, তাগরের তিন বোনের নামে কিরকম মিথ্যে কলঙ্ক দিচ্ছে, আর আব্বা নাকি সেই কথা সবার ভিতর প্রচার করে বেড়াচ্ছে।
বাদ দিয়ে তো চৌধুরীর বিটি গেলে নিয়ে ভাবির গান করলে কি কলঙ্ক হয়ে যাবি? যেমন তোর বাপের বুদ্ধি।
ও আম্মা তুমি বুঝবেরই পারতে চাও না, তিন বোনকে একসাথে কইছে, চিনতে পারিছেন ভাবি আমরা আপনার দেওরা, তিনজনকে একসাথে ভাবি বানাই না, কলঙ্ক দেওয়া হলো না।
তুই এত অস্থির হচ্ছু কে? জাগারে নিয়ে কথা হচ্ছে তাগারে বুঝবার দে। ওই তিন কন্যাও তো কম চিজ না।
আম্মা আচ্ছা ঠিক আছে, আমি নয় তাগের কথা বাদই দিলাম, কিন্তু ওরা যে ধরনের কথাবার্তা কয়ে বেড়াচ্ছে তাতে তো আমার চরিত্রেও কলঙ্ক পড়ে আম্মা।
আজারে কথা, তোর চরিত্র কলঙ্ক হবে কিসের জন্য?
তুমি কি করছো আম্মা? আমাকে তিন বোনের সাথে বিয়ে দিয়ে দিচ্ছে, কোনো ভদ্রলোক কি তিনখান বিয়ে করে? আর আমাকে দেখে কি তাই মনে হয় যে আমি জীবনে তিনখান বিয়ে করব? আমার কি সেই সামর্থ্য আছে? তাও আমি একসাথে তিনখান বিয়ে আম্মা?
আচ্ছা ঠিক আছে, আমি দাঁড়া সুযোগ করে দেবো না, ওই তিনজনে যেন একসাথে ভাবি করে না ডাকে।
এত করে যে আমি করে কই শান্তি শান্তি, জগতে শান্তি ছাড়া কিছুই নাই। আর ওরা যদি আবা করে পদে পদে বাধা সৃষ্টি করে তাহলে পরে শান্তি কেবা করে আসবি কও? আর এইরকম যদি অপবাদ দেওয়া যায়, কান্না মাথায় রাগ ওঠে, রক্ত মাথায় উঠে যায় না, মিজাজ গরম হয়ে যায় না আম্মা?
আব্বা, আব্বা, আপনাকে আমরা কথা দিয়েছিলাম না এই খুনকার বাড়ির অপমানের প্রতিশোধ আমরা নেবই নেব। আমরা কিন্তু আব্বা একের পর এক একের পর এক প্রতিশোধ নিয়েই চলেছি, নিয়েই চলেছি।
সুজা ঠিক কথা কয়েছে আব্বা, আমরা এমন এক মন্তর পাইছি যে চৌধুরীর বাড়ির এক ধামড়ি আর দুই চেংড়িকে ঘর থেকে বাইর হওয়া বন্ধ করে দিয়েছি।
আচ্ছা শোনে, তোরা মন্ত্রটা আমাকে একটু শিখাই দে তো দেখি, যে চৌধুরী ঘরে বন্দি করে রাখবে পারি কিনা।
কিন্তু আব্বা, চৌধুরী চাচা তো বিটা সওয়াল মানুষ, এই মন্ত্র তো শুধুমাত্র তার বিটিকারের জন্য। আপনার সে প্রচারের মন্ত্র আব্বা, চৌধুরী বাড়ির মেয়েদের সাথে দেখা হলেই আমরা শুরু করে দিই। এত বেলা হয় ভাবি যান পান্তা নাই মোর পেটে রে, বাটির কাছে বেটে
তো বেলা আগে বিজান পান্তা নাই মোর পেটে রে, পং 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 পেটে রা রা
হালদরি ছোট দেওরা রে।
রে ছোট দেওরা রে।
উফ, থাম থাম থাম, হয়েছে হয়েছে হয়েছে। তোগের গলার যে সুর, তাতে চৌধুরীর বিটিরা কেন, আশেপাশে ভূত থাকলেও তাও পালায় যাবি।
না আব্বা, গান শুনতে কেউ পালায় না আব্বা, মানে গান শোনার পর যেটা হয়েছে ওরা ইট তুলে আমাকে তাড়া করে বেড়াচ্ছিল না রে সুজা।
জি
আর তোরা সে তাড়া খায় ল্যাজ তুলে পালায় আসিস, তাই না?
ঠিক ধরেছেন আব্বা। আব্বা, এই মন্ত্রটার ধ কেমন, আমরা মন্ত্র ছেড়ে দেব আর ওরা এই পাটকেল তুলে আমাদের ধাওয়া দেবে। ওরা যখন ধারাও দিয়েছে তখন আমরা দু ভাই মিলে দে ধর দে ধর অনেক চেষ্টা করেছি আব্বা, কিন্তু আমার দু ভাই কিছুতেই ধরতে পারে নাই।
ওরে আল্লাহ রে, এ কথা আমার কাছে কইছিস কইছিস, আর জানি কারোর কাছে কইস নে, কারণ এই কথা কয়ে তোরা যে দাঁত কেলায় আমার কাছে করছিস, তোকে লজ্জা করতে না পারে, কিন্তু আমার লজ্জা করে রে, আমার লজ্জা করে।
ইস, তোগের বুদ্ধি শুনে কি যে করলেম, যে তীর খনকারে এইম করে মারলেম সেই তীর উল্টো এসে আমার শরীরে বিঁধল।
মোগোয়েন তো ঠিকই আছে রে চৌধুরী সাহেব, কিন্তু খুনকারের পোলারা ঠাস করে উল্টা বোমা মারবে, এটা কি মোরা বুঝতে পারছি?
অসুবিধা নাই, ওইসব হাওয়াই বোমায় কিচ্ছু হবেন না চৌধুরী সাহেব।
কিচ্ছু হবে না তুই করছিস। আর আমার কন্যারা রাগে আগুন হয়ে গেছে। আর রাখবি না কিসের জন্যে? তাকে দেখলে খুনকারের বেটারা ভাবির গান শোনায়। সি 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 সি, মুখ পোড়া খুনকারের বেটারা বাপের মতোই মিথ্যা প্রচারের মাস্টার হয়েছে।
সব মাস শেষ হয়ে যাবে চৌধুরী সাহেব, আপনি কোনো চিন্তা করিয়েন না।
শিখেছে তো খালি মিথ্যা সান্ত্বনা দেওয়া। আমার মেয়েকে রে রাস্তাঘাটে দেখে ভাবি কয়ে সালাম দিচ্ছে, গান শোনাচ্ছে, আর তোরা করছু চিন্তা করবেন না, চিন্তা করবেন না।
তোদের ভাব দেখে মনে হচ্ছে খুনকারের বেটা আমার বেটিক সত্যি সত্যি বিয়ে করে নিয়ে গেল, তবু তোরা কবি চিন্তা করবেন না, চিন্তা করবেন না।
বুঝছি চৌধুরী সাহেব, খুনকারের বেটাকের গান শুনে আপনি উত্তেজনা হয়ে গেছেন। এবার আর চিন্তা করবেন না, কবার না। করছি যে আপনি নিশ্চিন্তে থাকেন, আমাদের গান যখন শুরু হবিনি তখন ওই খুনকারের বেটাকের গান বাজনা সব একাকার হওয়া যাবে নি।
পাইসুকালি হবিনি যাবিনি এই বুঝ দেওয়া। তোদের মুখ থেকে কবে শুনবো যে হয়ে গেছে কথাটা? এদিকে শুনলাম জুড়ো মেরু খাতা কলম নিয়ে রাস্তায় খাড়া মানুষের নাম লিস্ট করতেছে, নতুন কি ষড়যন্ত্র করতেছে তার তথ্য উদ্ধার করতে পারলু?
সে তথ্য তো মগো হাতে চৌধুরী সাহেব। অন্নদান প্রোগ্রামে হারিয়ে যাইয়া খনকার বাড়ি এখন ওই সালাম প্রোগ্রাম হাতে নিছে। রাস্তাঘাটের লোকজন দেখলেই খনকার সালাম দেয় টুক করিয়া আর খাতায় লেখে নিতে আসে।
দেখিস কি হারামি ওই খুনকার, বিনে পয়সায় সওয়াব হাসিলের কায়দা করিস, সালাম দিচ্ছে। নিশ্চয়ই তারা ওয়ালাইকুম আসসালাম ওয়া রহমতুল্লাহি বারকাতু করছে। ক্যারে সব রহমত খুনকার একলা ভোগ করতেছে, আর তোরা বসে বসে তামাশা দেখতেছিস।
আপনি টেনশন করেন না তো চৌধুরী সাহেব, সালাম তো আর খুনকার সাহেব এসে দিতেছে না, সালাম দিচ্ছে ঝরু মেরু। রহমত যদি ছিটে ফুটা বর্ষণ হয়েও থাকে সেটা তো তাদের উপর হচ্ছে, খুনকার তো ফাঁকে।
রশি ঠিক কথাই কইছে, খনকার তো নিজের ফাঁকে নিজেই পড়ছে।
পারলি কথাটা ফাঁস করে দে, যাতে ও সংশোধন হয়ে যাবার পারে।
আরে না না না, ফাঁস করবো কে?
সাবিলি শিবালি শোনো তো শোনো, তপকে তপকে থাকা লাগবে কিন্তু, বুঝতে? এবার যদি হাত থেকে বসে দেবেন না পারে, বারবার হাতে থেকে ছুটে যাচ্ছে কই। আচ্ছা আমরা অস্ত্রপাতি সাথে রাখবো না নাকি? খালি হাতে ওই বেটা সওয়ালের সাথে মারামারি করে পারা যাবে?
হ বড় বউ, এই ছোট বউ কিন্তু কথাটা ঠিকই কইছে।
হ্যাঁ খারাপ খারাপ, তাহলে একটা বুদ্ধি করি।
ওই সে কুরবানির গরু জবাই করা ছুরিটা আছে না, ওইটি দিয়ে কোনালি ঢুকা রাখি।
হ্যাঁ কি করছিস বলবো তুই? তুই কি সত্যি সত্যি মানুষ খুন করে ফেলাবো?
না বেশি কথা সাথে সাথে ভয় পাই গেছ না? আশ্চর্য কথা। আরে মারামারি হবে মারামারি, সেখানে রেজাল্ট কি হবে সেটা নিয়ে আগে থেকে ভাবলি চলে। যদি পড়ে যায় দুই একজন খুন খারাপ দুই একটা হয়ে যায় হয়ে যাবে।
না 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 শোন শোন, আমার মনে কয় আগে এত বড় রিস্ক নেওয়া দরকার নেই। ওই গরু জবার ছুরি না নিয়ে আম কাটা চাকু নিয়ে যাই।
হ্যাঁ বড় বউ, ছোট বউ কিন্তু এই কথাটা ঠিকই কইছে। এই খুন কারবারে ছাগল করে মারতি এই গরু জবাই ছুরি নেওয়া লাগে, তাহলে তো আমাকে মান সম্মান থাকে না, মশা মারতি কামান দাগান।
ঠিকই কইছিস।
সেটাও চিন্তা।
তিন বোন মিলে কি এমন যুক্তি করতেছিল যে আমি আসার সঙ্গে সঙ্গে বন্ধ হয়ে গেল।
এখন তো আর কোনো কথা গোপন নাই গো আম্মা। তুমি যে সেদিন আমাগারের উপর টিক্কা দিয়ে খুনকারের বেটাকে আমাগারের কাছ থেকে কাড়িয়ে নিয়ে উদ্ধার করিয়ে ছাড়িয়ে দিলে, তার প্রতিদান হিসেবে সে কি কয় বেড়াচ্ছে সে কথা কি তুমি শুনেছাও?
যেমন হয়েছে তোরা তেমন ওরা, বাদ দে। একটা কথা কলি কি তার জন্য একটা মারামারি বাঁধানে লাগবি?
একটা কথা কতি তুমি কি করছো আম্মা? কি কথা কয়ে বেড়াচ্ছে তুমি শুনেছাও?
হ্যাঁ শুনেছি, তোকে ভাবি কয়ে খাপাচ্ছে।
পক্ষীকুলের উন্নয়নের জন্য আমার এই এলাকার গণ্যমান্য ব্যক্তি খুনকার সাহেব আজকে ভাত ছিটায়ে উন্নয়নের জন্য তিনি উদ্বোধন করলেন।
আপনি উত্তেজিত হইবেন না চৌধুরী সাহেব, এই সময় মগো মাথা ঠান্ডা রাখিয়া পরিস্থিতি মোকাবেলা করতে হইবে।
খুনকার মাঠ দখল কইরা খেলায় যাই, আর আমি খালি মোকাবেলা কইরাই যাই।
কি শুরু করেছিস?
কি কইছু?